কি গো আঁর মার বইন খালারা, মাত্তুনো বালারা, কেরম আছেন আনেরা? আছেন নি বালা, খাইছেন নি ভাত? চলি আইছি কইতাম আনেগো লগে নতুন বার্তালাপ। আঁর বিবাহিত আপু ভাইয়েরা, দয়া করি আনেরা অবশ্যই ইগা হুনবেন। বিয়ার হরে আনেগো বউরে থুই বেশি দিন দূরে থাকবেন না। বিশ্বাস করেন, বালা থাকবার লাই বেশি টিয়া পয়সার দরকার না, দরকার হয় শুধু ভালোবাসার। জীবনেত্তুন যে এগ্গে সেকেন্ড চলি যার, হে এগ্গে সেকেন্ড কিন্তু আর হিরি হাইতেন ন। বিয়ার হরে আনে আনের বউ বাইচ্চা থুই মেলা দূরে হরি থাকবেন, এটা কি জীবন নি? ইয়ানে সুখ কোনায়, আন্নে কোনায়, আনের বউ কোনায়, আনের হোলা মাইয়া কোনায়, কোনায় হিগুনের ভালোবাসা? আর টিয়া পয়সার লাই আনে এত দূরে থান, কি দরকার? একটু ভাবি চিন্তি চান চাই। হারা দিন 300 টিয়া রোজগার করি মানুষ যন দিন শেষে বাইত আইয়ে, বাইত আইলে বউ হানির গেলাস আগাই দেয়, সন্তান দৌড়ি আসি এককারি কোলের মধ্যে উঠি জাফাই হরি হরি যায়। ইয়ার হরে আরো লেখছে কি, লেখছে নারীগোত্তুন এই সময় কেউ যেন কাড়ি না লয়, এটা শুধুমাত্র নারীর পাওয়া। বাইরে গেলে যখন চোখের পানি পড়ে, পাঞ্জাবি পরা কারোরে দেয়, তখন প্রিয়তমার কথা মনে উঠে, রাস্তায় হাত ধরি হাঁটার কথা মনে উঠে, আরো বহুত কথা। আপনি হারাদিন মাথার ঘাম পায়ে ফেলে টাকা রোজগার করেন, বউরে দামি দামি শাড়ি গয়না দেন, লাভ কি? হে দিন শেষে তো আন্নের কথাই মনে পড়ে। উত্তাল প্রেম টাকার তলায় চাপা পড়ে যায়। আপনার সন্তান রাস্তা দিয়ে যখন হাঁটি যায়, তখন আপনার সন্তানের চোখে রঙিন বেলুন কিনে দিছে অনেক বাবা, এটা চোখে পড়ে, কিন্তু আন্নের সন্তান আন্নের কাছে চাইতে পারে না, খুব মিস করে। এরে হুন আঁর আফুরা ভাইয়েরা, ইগিন তো কনের কথা, ইগিন কি বাস্তব? বাস্তব টিয়ার কাছে আর মানে বুঝতে, যিয়ানে টিয়া আছে, হিয়ানে বেক কিছু আছে। এখন এগ্গে বেডা বিদেশ গেছে, হেতে বহুত কষ্ট করি, কষ্টে হেতার মানে হোলা মাইয়া থুই বউ বাচ্চা থুই গেছে। এখন তোকে এসব স্ট্যাটাস দেখলে হে বেডা চিন্তা করে, আহারে আঁর বউ, এক্কা করি বাংলাদেশের অর্ধেক বেডা অনার বিদেশে থাকতে পারে না। চিন্তা করে, বাবুরে আঁর বউ তো জানি আরেক বেডার লগে কোনো চলি যাইবো নি, কারণ মাথার ভিতরে টেনশন। ইয়ার ভিতরে কিছু আরগুনি জারুনি তো আছে, কিছু অদিচ্ছা কুদিচ্ছা বেডি অকল তো আছে, যিগুন আমনে আমনে কি নিজের সংসার নষ্ট থুই আরেক বেডার লগে যায়, মানে দুনিয়ার বিদেশি বেডি অকলে বেগুনের বদনাম করছে। এরে হুন, এইসব স্ট্যাটাস না দি, স্ট্যাটাস এটা দে বলে আঙ্গো প্রবাসী ভাই বোনেরা, আঙ্গো প্রবাসী ভাই বোনেরা এতাগো সংসার থুই, বউ বাচ্চা থুই গেছে। আল্লাহ হেতাগোরে সুস্থ রাখ, বালা রাখ, তাড়াতাড়ি হেতাগো বউগো কাছে আইবার তৌফিক দান করুক, মা বাপের কাছে আইবার তৌফিক দান করুক। তোরা যেসব উত্তাল প্রেমের ঘটনা অকল, স্ট্যাটাস অকল শুধু ফেসবুকে দিতে আসত, তো বেডারা কেনে থাকবো বিদেশে, টেনশনে হেতাগো ঘুম গেছে হারাম অই। এটা হইলো কথা। এখন কথা হইলো, একজন প্রবাসীর স্ত্রী যে কি কষ্ট করি তার সন্তানরে একা একা লালন পালন করে, মা বাপ বেকের খেয়াল রাখে, হেটা চিন্তা না করি উত্তাল প্রেম ছাড়া উত্তাল প্রেমের কথা এত মনে উঠে না। আর মনে উঠলো, সেটা যে সময় মনে উঠবে, সে সময় জামাইর লগে জামাইর প্রেম, যে সময় ওই বিদেশ থাক আর সৌদি আরব থাক আর লন্ডন থাক, জিয়ানেই থাক, জামাইর লগে জামাইর প্রেম ভালোবাসা প্রকাশ করার ব্যবস্থা আছে। বর্তমান যুগে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ভাইবার আছে, ওইটা আছে, সেটা আছে, কত কিছু আছে, হিগিন বেগ্গিনে কথা কইতে হইব। কিন্তু কথা হইছে, যোগাযোগ মাধ্যমের অবস্থা খুবই ভালা, কিন্তু কথা হইছে, তোগো মতো এসব বেদ্দপ বেডিগো কারণে, বেদ্দপ বেডাগো কারণে সংসার ধ্বংস। এরে হুন বইন, যিগে ভালা অইবার হিগে এমনি ভালা অইব। যে বেডি চলি যাইবার, হে বেডির বেডা যদি বিদেশ ন লগে দি বইও তা হে বেডি আরেক বেডার কাছে চলি যাইবে। যে বেডা চলি যাইবার, হে বেডার বউ যদি রাজরানীর মতো সুন্দর হয়, একদম রূপবতী একবারে কি কইতাম আর আকাশের হুর হয়, হিগে অন্য বেডির দিকে রেইনবো হিগে যাইবে।
এটা হইলো কথা। নিজে বালা, জগৎ বালা। এখন নিজে যদি খারাপ হইতো আরেকজনের কথা কই লাভ নেই। কিন্তু আঁর কথা হইছে, এসব স্ট্যাটাস দে বালা কথা, কিন্তু এমনভাবে স্ট্যাটাসগুলা দিচ্ছে যে মানুষের গাত যায় হিট লাগে, মানুষের তুন কষ্ট লাগে, চিন্তা করে যে এরে আসলে তো এরকম করে মানুষের সংসার আরো ধ্বংস হয়ে যাইতে আছে। কারণ কিছু কিছু বেটা রুজি না করি ঘরে আই বই থাকে শুধুমাত্র এসব গিনের টেনশনে। তো যাই হোক, আঁর আফুরা ভাইয়েরা, আঁর কথা কিরকম হইছে, ভালা হইছে না খারাপ হইছে আমি জানি না। যদি ভালা লাগিয়ে তা অবশ্যই একখানা like, comment, share করে দিয়েন। কিয়া কইছি না কইছি কইতাম পাইতাম না, মাথার ভিতরে আইসি স্ট্যাটাস ইয়ান দেখবার হরে এটা আন্নেগুলো গিয়ে শেয়ার করে লইছি। আরে বাইচ্চার কথা জিয়ান কইছেন, আরে ভাই, এই বাইচ্চা মানুষ করিবার লাগি তো দূর প্রবাসে হরি থাকে এই বেডা অকল। তো যাই হোক, ব্যাকের প্রত্যেকটা প্রবাসীর প্রতি শ্রদ্ধা এবং ভালোবাসা। আজকের ভিডিও এই পর্যন্তই। ব্যাক ভালা থাইয়েন, সুস্থ থাইয়েন। আর আমার যদি কোনো ভুল ত্রুটি হইয়া থাকে তো সবাই নির্ভুলে দেখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরেক ভিডিওতে। আল্লাহ হাফেজ।